আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। কাকা একটু নামেন, আসেন, আপনি আসেন। আপনার অটো দিয়ে তো সিএনজি না, এটা দিয়ে আসছি।
জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
বলা যে
ভোলা। আচ্ছা, আমরা আসছি হচ্ছে চায়না এম্বাসিতে প্রিয় বন্ধুরা। আসার পরে আমার একটা এয়ার টিকিট যেটা, এটার কপিটা আমি ভুলে গেছিলাম নাকি।
জি জি
এরপরে কাকারে বললাম যে কাকা এটা এখন কি করা যায়, প্রিন্ট তো দিতে হবে।
জি।
তো আমরা কতক্ষণ ঘুরলাম?
এই 20 মিনিটের মতন, 15-20 মিনিট।
20 মিনিটের মতো ঘুরে ফাইনালি আমরা টাইম মতো আসছি। হ্যাঁ, আচ্ছা, আপনার আমার ভিডিও দেখেন আপনি?
আচ্ছা জি হ্যাঁ। জি অবশ্যই দেখি, অনেক ভিডিও দেখছি।
কত?
ওই জন্য একজন প্রতিবন্ধীরে গাড়ি কিনে দিয়েছেন, তারপরে অনেক মানুষের, অসহায় মানুষের আপনি সহযোগিতা করছেন, আমি অনেক ভিডিও দেখছি।
আচ্ছা, এখন দেখেন না ভিডিও?
দেখি এখন আমার মোবাইলে একটু ডিসপ্লে হয়ে গেছি তো, আমি ডিসপ্লেটা ঠিক করি দেখবো আর।
পরে দেখবেন আবার?
হ্যাঁ জি, আমি অনেক ভিডিও দেখছি, অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দৈনিক ভাড়া কত?
1150 যে
ওরে বাবা রে বাবা, অনেক তো।
এক হাতে 1150, দুই হাতে 1400 চলে। তো আগের মতন আমাদের এমন কামাই ভালো না, কিন্তু এখন ঢাকা শহরে অটো সব জায়গায় চলে, অটোর কারণে মানে আমাদের কামাই একটু কম।
আচ্ছা আচ্ছা, প্রিয় বন্ধুরা, এই অটো আমরা এখনো বন্ধ করতে পারলাম না। হ্যাঁ, একটা সরকার পতন হওয়ার পরে রাস্তায় অটো চলে আসছে এখন। আচ্ছা যাই হোক, আপনার ওই ডিসপ্লে
আবার যানজটও বেশি করতেছে অটোর কারণে, মানে যানজটের কারণে আমাকে সময়টা বেশি লাগে।
সময় বেশি লাগে। আচ্ছা, আপনার ওই ডিসপ্লে চেঞ্জ করতে কত লাগে?
হ্যাঁ, কত 7,000 টাকার মতন যাবে যদি ভালোটা লাগে, আর নর্মালটা লাগালে 4-5 হাজার টাকার ভিতরে লাগানো যাবে।
4-5 হাজার টাকা। আচ্ছা, এই ডিসপ্লে লাগানোর পরে কি আপনি আমার ভিডিও দেখবেন?
অবশ্যই দেখবো যে, অবশ্যই দেখবো।
হ্যাঁ, আচ্ছা
আমি দেখি, পড়াই সময় দেখি, আপনার প্রথম দেখি আমি চিনছি কিন্তু।
আচ্ছা, আজকে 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 যদি আপনার এই আমরা তো মোটামুটি 350 টাকা ঠিক করছিলাম আপনার ভাড়া।
জি জি,
হ্যাঁ, আমার গাড়ির আবার ওই মোবাইলের সিল নষ্ট হয়ে গেছে, ওইটা গ্যারেজে রেখে আসছি। তো এখন আপনাকে ভাড়া টাড়া না দিলে সমস্যা নাই তো নাকি?
সমস্যা না, আপনি আমার মানে অনেক সেলিব্রিটি প্রিয় মানুষ, কিন্তু আমি আপনার প্রথম দেখার মতো আমি বলতেছিলাম, আবার আমার লজ্জায় মানে জিজ্ঞাসা করি নাই।
আচ্ছা,
তারপর একজনের সেলফি করছে, তখন আমি বুঝতে পারছি।
বুঝতে পারছেন যে আমি সেই জুয়েল ভাই নাকি?
হ্যাঁ জি
আচ্ছা, ওকে ফাইন। তাহলে এই যে আপনি আমাকে নিয়ে প্রায় 20 মিনিট হ্যাঁ করলেন, এরপরে খুব আন্তরিকতা দেখাইছেন, হ্যাঁ, এই জন্য আপনার ডিসপ্লেটা ঠিক করার জন্য আমি আপাতত এটা রাখেন, নেন, এক, নেন নেন, সমস্যা নাই, না না, নেন নেন নেন, সমস্যা নাই।
জি। স্যার না,
1 2 3 4 5 5 তো একবারে ভালোটাই লাগান নাকি?
আর লাগবো না স্যার, আর লাগবো না।
হ্যাঁ, 5 6 এই 7,000 টাকা।
জি জি।
হ্যাঁ, এটা দিয়ে আপনি একেবারে ফার্স্ট ক্লাস যেটা, হ্যাঁ, সেটা লাগাবেন।
হুম।
লাগানোর পরে আমার ভিডিও দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আমার দুইটা মোবাইল কিন্তু আমার ঘরের ভিতরে হয়ে গেছে, কিন্তু আমি আমার বাসা বাড়ি এখানে আমার ভাড়া দিতে মাসে ধরেন আমি আগে 20,000 টাকার মতন কামাইতাম, এখন ধরেন 15,000 টাকার মতন কামাই, ঠিক আছে? তো এই 15,000 মতন কামাইলে আমার দুইটা ছেলে মাদ্রাসায় পড়ে, তারপরে আমার ঘর ভাড়া 8,000 টাকা, আবার আমার সংসারের খরচ আছে।
আসলে কষ্ট এখন যে খরচ।
এই জন্য মানে মোবাইলটা বিশেষ করে না, আমি এই মাটি দাঁড়িয়ে বলছি, 3-4 মাস ধরে মানে মোবাইল ডিসপ্লে ফাইটে গেছে। বাচ্চা মানে ওই নেট একটু স্লো চললে মানে জিত করে আসার দেয় গেমসের।
আচ্ছা, আপনি আজকে কিন্তু এটা ঠিক করবেন, হ্যাঁ, আজকে এটা ঠিক করবেন।
জি
পাশাপাশি আপনার আজকে দৈনিক কত ভাড়া?
1150। জি জি।
1150 না? এটা রাখেন, আজকের ভাড়াটা দিয়ে দিয়ে আজকের গাড়ি চালাবেন না নাকি? হ্যাঁ, নেন, আজকের গাড়ি চালাবেন না, একবারে গাড়ি গ্যারেজে রাখে আগে ডিসপ্লে ঠিক করবেন, অথবা গাড়ি নিয়ে যায় ডিসপ্লে ঠিক করে, হ্যাঁ, এরপরে আপনি ব্রেন মেসেজ 001 ভিডিও দেখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক।
ওকে ফাইন, তাহলে ঠিক আছে। হ্যাঁ, জি জি, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কৃতজ্ঞতা, কৃতজ্ঞ থাকেন ভাই।
না <laughs> না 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 না, সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক আছে, যান। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা চাইনা ট্রেডেক্স অ্যান্ড ট্যুর একটা এজেন্সি খুলছি, আপনারা জানেন। তারই ধারাবাহিকতায় আমি একটা ভাইবা দিতে আসছি। যেহেতু আমরা ডিসেম্বরের 19 তারিখ আমার টিকিট কনফার্ম, আমরা চলে যাব। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকবেন। যারা চায়নাতে ট্যুর এবং ছোটোখাটো ব্যবসা করতে চান তারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. সালামু আলাইকুম রহমতুল্লাহ।